শিবশ্যামা মায়ের ভক্তরা প্লিজ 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 তোমরা সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখবে, ঠিক আছে? আমি তো হাসিতে পেট ধরে রাখতে পারছি না, জানি না হয়তো শিবশ্যামা মা আমাকে খুব হাসাচ্ছেন, বুঝলে? আসলে আমি তো ভিডিও দেখা ছেড়ে দিয়েছি, বুঝলে, কিন্তু খবর পাই ওরে, কারণ শিবশ্যামা মায়ের ভক্তরা আমাকে খুব ভালোবাসে। যেখানে যেখানে ভিডিওটা, যেখানে যেখানে আমার এই ভিডিও যায়, এই Shibayan ইউটিউব চ্যানেল বলো আর শিবশ্যামা মা ইউটিউব চ্যানেল বলো আর কৃষ্ণ কালী ব্লগ ইউটিউব চ্যানেল বলো, ঠিক আছে, যেখানে যেখানে যায় তাদের মধ্যে মানে 100-র মধ্যে যদি 100 জনও ভিডিওটা দেখে তার মধ্যে 2-3 জন হয়তো আমার পিছনে লেগেছে, কিন্তু আর বাকি সব ভালোবাসে। এবার দেখো আমার কত লক্ষ মানে লক্ষ লক্ষ মানুষ আমার ভিডিও দেখছে, তাহলে বুঝতে পারছো আমার হাসি এত লাগছে। ভক্তরা আজকে ফোন করেছে, ফোন করেছে ভক্তরা আজকে, ঠিক আছে? এবার ভক্তরা ফোন করে, তোমরা কিন্তু সমস্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি মানে কীভাবে কথা বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, জানি না। মা তো আমাকে খুব হ্যাপি রাখেন, আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, এই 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 এনাফ, আর কিছু লাগবে না আমার। তো আমি এখানে বসে পড়েছি, এটা বুঝতেই পারছো কোথায়। কিছুক্ষণ আগে আমি লাইভে ছিলাম সূর্যকান্ত ইউটিউব চ্যানেলে, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জানলার দিকে ঘুরিয়েছি লাইভটা, তারপরেই কিন্তু আমার লাইভটা কেটে গেল, জানি না কি হয়েছে। হয়তো যেহেতু ওয়াইফাই থেকে চলছে, তো ওয়াইফাই কালকে আমার সমস্যা ছিল, আর আজকের আমি কালকে কারো ভিডিও দেখিনি, আর ভিডিও যে কটা পেরেছি ছেড়েছি, যেটুকু নেট ভর্তি করে। আর মানে মানুষ, মানে আমি কি বলবো, মানে একটা বয়স মানুষের হয়, বুঝলে তো, একটা বয়স হলে মানুষের ভীমরতি হয়, অনেক অনেক মানুষের ভীমরতি হয়, বুঝলে তো। আর সেরকম একটা বয়স্ক মহিলার ভীমরতি হয়ে গেছে, একদম জেনুইন ভীমরতি হয়ে গেছে, বুঝেছো তো? দেখো আমি ভক্ত সেবা করি, আমি মানুষের উপকার করতে এসেছি, নিজের অন্তর থেকে সবাইকে ভালোবাসা দিচ্ছি। এত ভক্ত মায়ের মন্দিরে আসছে, ও কিন্তু জানে না, কোনোদিন আসেনি, কোনোদিন দেখেনি, শুধু হিংসেতে জ্বলে পড়ে মরে যাচ্ছে, শুধু হিংসে, মানে সারা অঙ্গ প্রত্যঙ্গতে হিংসে। মানে ছোটোবেলা যখন বয়স ছিল, মানে কত কুচুটে ছিল মহিলাটা, কত কুচুটে ছিল, মানে ওই ইয়ে ফ্যামিলিতে, মানে ওনার স্বামী যে এখন আছেন, উনি যে কী করে যে টিকে আছেন এই মহিলার কাছে, আর যে ঘরে যে মানুষজন আছেন সেগুলো যে কী করে টিকে আছে এই মহিলার কাছে, আমি তো ভাবতে মাঝে মাঝে অবাক হয়ে যাই। তাই ভক্তরা আমাকে ফোন করে বলছে, মা গো ভিডিও দেখছো না, একটুখানি শোনো কথাগুলো, শুধু শোনো। এবার ওরা যখন কথাগুলো আমাকে বলছে, আমি হাসমুম না কাঁদুম না রাগুম, আমি কিছু কইতে পারছি না, বুঝতে পারছো, কিচ্ছু কইতে পারছি না। মানে আমার খালি মানে আমি মানে কি ভাববো আমি কিছু বুঝতে পারছি না। মানে কীরকম একটা ভাষা বলে না, বাংলা ভাষা নাকি বাঙালি ভাষা, বুঝতে পারছি না, নাকি বুঝিতে পারছি না। তো মানে সত্যি কথা একদম নিজের মুখ থেকে প্রকাশ করছে, বলছে এই শ্যামা, এই শ্যামা, আমি পাগল হয়ে গেছি। একটা গামছা গায়ে নিয়েছে, নিয়ে বলছে আমি পাগল হয়ে গেছি, সবাই যদি তোর ইউটিউব চ্যানেল বন্ধ করে দেয় কিন্তু আমি তোকে ছাড়ছি না।
আমি তোকে ছাড়ছি না, আমি তোর শেষ দেখে ছাড়বো। তোর ইউটিউব চ্যানেল, তোর ইউটিউব চ্যানেল আমি এই মেরে দেবো, সেই মেরে দেবো। তোকে চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ দিলাম তোকে। মানে কি না কি করছে, আরও কি কুৎসিত কুৎসিত ভাষা গো। এই 65-70 বয়স হয়ে গেছে, 70 বছর মতন বয়স হয়ে গেছে, চামড়া টামড়া ঢুলে গেছে, আবার বুড়ি বললে জ্বলে যায়। আমি মা আজকে জোগাড় যুক্ত করবো না, কারণ মা বলার মতন অন্তর থেকে একটা ভক্তি দরকার, ভক্তিই আসছে না। কেন যেভাবে জঘন্য রীতি মতন, তোমরা যারা দেখোনি তাদেরকে আমি দেখাতেও চাই না, যারা দেখেছে তারা বুঝতেই পারছে, বুঝতেই পারছে। আর যারা দেখোনি প্লিজ দেখতে যেও না, ভদ্র সমাজের মানুষ ওদের ভিডিও দেখতেই পারবে না। এত বাজে বাজে ভাষা গো, কি কুসি, মানে বুঝতে পারছো, 60 পেরিয়ে গেছে, মানে মানুষ বুঝতে পারছো, চামড়া ফামড়া ঝুলে গেছে, আবার বুড়িও বলা যাবে না। তা কচি কচি, তোমাকে কচি খুকি নাম দিলাম, কচি খুকি। আমাকে কি বাজে বাজে ভাষা বলছে জানো। আমরা তো সেসব ভাষা ওয়ার্ড তো ব্যবহার করতে পারবো না, কারণ আমার ভদ্র সমাজের মানুষ ভিডিওগুলো দেখে। হ্যাঁ, মানে কি বলবো, খালি বলছে হ্যাঁ তুই কৃষ্ণকালী মার ওই পূজারিনী, মানে ওই নাম ধরছি না আমি, এখানটায় নাম ধরার চেষ্টা করছি না, অমঙ্গলকে এইসব বলছিস, হ্যাঁ তুই এইসব বলছিস, তোকে আমি ছেড়ে দেবো না। আবার কি বলছে, আমি মরদ, আমি মরদ, তুই কি মনে করিস আমি চুড়ি পরে আছি? মানে তুই এই যে আমি বলছি যে ভাষাটা, ওই সব ভাষা সে বলছে না, মানে কুৎসিত মানে ভাষা বলছে, একটা বাজে বাজে গালাগালিগুলো করছে, বিহেভ, মানে তোমরা মুখ দিতে পারবে না। আর একটা বড় মেয়ে আছে, বড় মেয়ে আনবো, ওকে নিয়ে ভিডিও আনবো। তো যাই হোক, হাসি পাচ্ছে বুঝলে। ওদের এই যে বংশ পরিচয় না, ওদের বংশ পরিচয় নিজেরাই দিয়ে দিচ্ছে, ওদের বংশ পরিচয় নিজেরাই দিয়ে দিচ্ছে। আবার বলে আমি জয় বজরংবলীর সাধক, আমি ভোলা মহেশ্বরের সাধক, আমি ভোলা মহেশ্বর, মানে যেভাবে রঙ্গি ভঙ্গি করছে না, মানে ওইভাবে কথাগুলো সে বলছে বুঝলে, মানে ওর মতন একটা অ্যাক্টিং করছে আর কিছু না। মানে বয়স হয়ে গেছে, কত বয়স, খালি ভিউজ বাড়ানোর জন্য, মনিটাইজেশনটা খোলার জন্য কি শুরু করেছে বাবা। দিনের পর দিন আমার নাম জপ জপ করে ঘুমাচ্ছি, আমার নাম খালি শ্যামা শ্যামা শ্যামা, বুঝলে তো, খালি শ্যামা, মানে কোনো ভুল খুঁজে পাচ্ছে না, কোনো প্রমাণ দিতে পারছে না, কিচ্ছু করতে পারছে না। সে কোথা থেকে তিল থেকে তাল থেকে 8 মিনিট 7 মিনিট 10 মিনিট 6 মিনিট ভিডিওটা করতে হবে খালি। আবার কি বলছে শোনো শোনো কি বলছে, বন্ধুরা চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবে, ইনস্টাগ্রামে ছড়িয়ে দেবে, ফেসবুকে ছড়িয়ে দেবে। বন্ধুরা অনুরোধ, আমার অনুরোধ, বেশি বেশি করে প্রচার করুন, এই ভণ্ডটাকে তুলে ধরুন, এই ভণ্ড এই কলিযুগকে নষ্ট করতে এসছে। ও আচ্ছা আচ্ছা, ও ও ও ভালো করতে এসছে বুঝলে, ও ভালো করতে এসছে। ওই যে যার নামটাকে বলেছো না পিরিয়ডের সময়, ও ভগবান, ও ভগবান, ওকে কৃষ্ণকালী মা আদেশ দিয়েছে, ও ভগবান পিরিয়ডের সময় পুজো দিতে পারছে, লাথি মারতে পারছে, ঝাঁটা মারতে পারছে, সব করতে পারছে। আর শ্যামা ভণ্ড, শ্যামার যোগ্যই তুই হতে পারবি রে বুড়ি? পারবি রে বুড়ি? জীবনে পারবি না। কারণ ওই যে কুটিলা জুটিলা নাম হয়েছে না, এই রাধা, রাধার শাশুড়ি আর ওর ননদের নাম কুটিলা জুটিলা, আর সেই রকম ওই যে কুটিলা দিন রাত দিন রাত পড়ে গেছে, আর একদম। আগে তো সিঁদুর টিপ কিছুই পড়তো না, বলতো কি আমি অন্তর থেকে আমার স্বামীকে ভালোবাসি, আমার অন্তর থেকে। সিঁদুর শাঁখা পরে কি হবে রে? তাহলে এখন কেন পরছিস রে? এখানে একটুখানি সিঁদুর টুক করে একটু সিঁদুর লাগিয়ে দেয়, এখানে একটুখানি মাঝে মাঝে হলুদের টিপ, চন্দনের টিপ মাঝে মাঝে একটু দেখে, আর এখানে একটু লাগিয়ে এই বসে পড়লো। আর চুল এই দেখো চুটকি, এরকম চুটকি চুল, এরকম চুটকি চুল, এইটুকুনি চুটকি চুল, আর দেখতে কি পুরো যেন তারকা রাক্ষসী। ওর মেয়ে গো, ওর মেয়ে হয়েছে আবার, মেয়েটা আমি পাতিয়ে দিয়েছি ওকে, যে ওর বড় মেয়ে, মানে একদম বড় মেয়ে। দুজনে একদম টানে টানে পুরো দুজন একদম। আরে ভিউজ নেই, কন্টেন্ট নেই, কি করবে? যত পারছে নিচে আমাকে নামানোর চেষ্টা করছে। তা বলি যে একটুখানি বাবা আবার কি বলছি তারা বলছি, অনেক কটা ভিডিও আনবো আমি আস্তে আস্তে, আমি বলি কিন্তু আনতে পারি না ভিডিও। আবার কি বলছে, আবার কি করছে কি শোনো কি বলছি, ওই কচি কচি খুকি আবার কি বলছে, কচি খুকি গো, মানে 70 বছর বয়স, ওকে আবার বুড়িমা বললে আবার হচ্ছে, বুড়িমা বলা যাবে না, দিদিমা বলা যাবে না, বুঝলে, দিদিমাও বললে চলবে না। চামড়াগুলো পুরো গুটিয়ে গেছে গো, গুটিয়ে একদম ছ্যাটছ্যাটে হয়ে গেছে। হ্যাঁ, তো বসে পড়ছে খালি প্রত্যেক দিন বানিয়ে গুছিয়ে বানিয়ে গুছিয়ে বানিয়ে গুছিয়ে সে শিব শ্যামা মাকে অপমান করছে, ধুয়ে দিচ্ছে। হ্যাঁ, সে কি কোথা থেকে কি আরজি করের ঘটনার কি হিড়িং বিড়িং কি উল্টো পাল্টা ভুল ভাল বলছে, সে কোথায় কি মা এসি কুলার চেয়েছে, কি কারণে চেয়েছে না চেয়েছে সেগুলো তোরা বোঝ। হ্যাঁ, মা এখানে এসে ধুনো খায় গরমের মধ্যে, সেই ভিডিওটা তো তুলে ধরেছে তোর ওই বড় মেয়ে, দেখ সেখানে কি লেখা আছে দেখ। কৃষ্ণকালী মা ছোটো ছোটো প্যান্ট চায়, সোনা চায়, গয়না চায়, মুকুট চায়, ওই চায় তাই চায়, সেটার বেলা কিচ্ছু হচ্ছে না। আর এখানে মা যখন ধুনোটা ধরছে, ভক্তরা গরমের মধ্যে বসে বসে চোখে জল আসছে, নাকে জল বেরোচ্ছে, সর্দি বেরোচ্ছে, চোখ জ্বালা করছে, দেখেছিস তো নিশ্চয়ই ভিডিওটা? তাহলে শুধু ওইটুকুনি তুলে ধরলি কেন, পুরোটা তুললি না কেন? ছি ছি ছি, তুই এত কূটনীতি, এত কুটকাচালি, তুই মরে গেলেও শান্তি পারবি না। তুই মরার সময় না এত কষ্ট পাবি রে বুড়ি, এত কষ্ট পাবি, তুই জানিস না, তোর মুখে জল দেওয়ার জন্যও কেউ থাকবে না। আমি বলে রেখে দিয়েছি, এটা তোর কপালে লেখা আছে, কিন্তু অভিশাপ না, এটা তোর কপালে লেখা আছে। তাই ভগবান তোমাকে বাড়তে দিয়েছে, ভগবান তোমাকে বাড়তে দিয়েছে। তুমি ভিউজ কামাচ্ছ এই করে করে, তোমার ফ্যামিলি যারা বসে থাকে, তোমার যে ভাষাগুলো যেগুলো বলো <coughs> ওরা শোনে না? ছি, তোমার স্বামী যে আছে সে স্বামীটা শোনে না? কি করে টিকে রয়েছে তোমার ওই স্বামী, ওই ফ্যামিলিগুলো? বাবা রে বাবা, যখন হাত পা পড়বে তখনই তুমি টেরটা পাবে। পাপ তার বাপ কেউ ছাড়ে না। বিনা কারণে আমাকে ফাঁসাচ্ছ, বিনা কারণে আমাকে বদনাম করছো। আর একজন উঠে পড়ে লেগেছে, ওই মন্দির ভণ্ড, ওই মন্দিরে যাবে না, অথচ কোনো দিন কোনো প্রুফ দিতে পারছে না, কোনো প্রমাণ দিতে পারছে না। আসলে তোমরা জ্বলছো, তোমরা জ্বলছো, তোমরা জ্বলছো, জ্বলছো, কারণ তোমরা আসো, কোনোদিন তো আসোনি, এখানে আসো না। বলছো না মরে গেলেও যাবো না, এত অহংকার ভালো না। বলছো না মরে গেলেও শিবশ্যামা মায়ের মন্দিরে যাবো না, এত অহংকার ভালো না, এত অহংকার ভালো না। তুমি জানো না, তুমি না আসলে একদিন তোমার ফ্যামিলি কোনদিন কোনদিন এই মন্দিরে আসবে, তুমি তখন বেঁচেও থাকবে না, বুঝেছো তো? তাই বারবার বলছি এত অহংকার ভালো না। এই দিনের পর দিন, দিনের পর দিন যে মানুষগুলো ভালো হচ্ছে, ভালো পথে যেতে চাইছে, তাদের ভিডিওতে, আজকে লাইভ ভিডিওতেও পর্যন্ত ওই একটা মাকে, যে মাকে আমি কমেন্ট করেছি, এত বড় মা গো, নিজের বুদ্ধিতে ভিখারি হওয়া, পরের বুদ্ধিতে নয়, সেই মায়ের এক্ষুনি লাইভ করেছে, এক্ষুনি আজকের বৃহস্পতিবার এক্ষুনি আমি লাইভ করেছিলাম, ওই লাইভটা ভগবান আমাকে দিয়েছে, ওই স্ক্রিনশট মেরে সব কথাগুলো রেখে দিয়েছি, বুঝেছো তো? সব কথাগুলো রেখে দিয়েছি। মা বলছে যে তোরা ভক্তরা আসিস, ভক্তরা বলছে মা এত ধুনো খেয়েও না, আমাদের চোখ জ্বালা করছে। তখন মা বলছে এগুলো দিনের পর দিন হয়, এগুলো দিনের পর দিন ভক্তরা বলে, তখন গরমকালের সময়। আর আরজিকরের ঘটনা, সে 8 মাস 9 মাসের ঘটনাগুলো একবার বলো, সবাইকে বলতে পারছো না যে কতদিনের ঘটনাগুলো তুলে ধরেছো। তুমি ঝাঁটার বাড়ি মারবে, ঝাঁটাতে গু মিশিয়ে আমাকে মারবে, আমার চুল ন্যাড়া করে দই ঢেলে ঘোরাবে, সাহস কি? তবু আমি তোমাকে কিচ্ছু বলবো না। কেন বলো তো? আমি বললে অনেক কথা বলতে পারি, এক থাপে টেনে মুখ একদম বন্ধ করে দিতে পারি তোমার, শুধু একটা জবাবে, একখানা জবাবে। কিন্তু কি বলো তো, তোমাকে ভগবান বাড়তে দিয়েছে, আমিও বাড়তে দিয়েছি, তুমি শুধু বাড়ো। এই বলতে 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 একদিন আর বলার মতন তোমার ক্ষমতা থাকবে না। কেন? তোমার আয়ু আর তোমার এই কর্মফল ভগবান আমি ভাগ্যেতে দেখে নিয়েছি, ভগবান আমাকে বলে দিয়েছে, স্বপ্নাদেশ দিয়ে বলেছেন ভগবান, তুই লাগিস না ওর সাথে রে, লাগিস না, ওর ব্রেন, এই ব্রেনটে হ্যাক করে গেছে, ব্রেন পাগল হয়ে গেছে, একদিন পাগলের মতন পা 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 করতে থাকবে। এই যে যেভাবে ধুয়ে পড়ে লেগেছো না আমার পিছনে, রীতিমতন এই 2 মাস 3 মাস হয়ে গেলো কন্টিনিউ অন্তত তোমার 60-70খানা আমাকে নিয়ে ভিডিও ছাড়ছো তুমি, আমার থ্যাম্বেল, আমার ছবি, আমার ভিডিও ছাড়ছো না। আর যারা ভদ্র সমাজের মানুষ যদিও ঢুকে যায়, তারা বুঝতে পারছে যে তুমি হিংসে করছো, তুমি কুচুটে, তুমি কুচুটে মহিলা, এই বয়সে তোমার ভীমরুতি হয়েছে। আমার মনে হয় কি জানো, তোমার মনে কচি বর লাগবে একটুখানি। এই বয়সে অনেকে বলে না একটুখানি ভীমরুতি হয়, কচি বর ধরে অনেক বুড়ো বয়সে দেখবে, বুড়ো বয়সে দেখবে বুড়ো বুড়িটা কুচি কচি বর ধরে বুড়োদের ছেড়ে, তোমার মনে হয় সেটাই হয়েছে। সত্যি কথা বলছি, বাধ্য হচ্ছে এটা বলতে, নাহলে আমি কোনোদিন বলতাম না। দিনের পর দিন যেভাবে তুমি লেগেছো আমার পিছনে, যেভাবে লেগেছো, এইরকমভাবে বদনাম রটাচ্ছ, মিথ্যা অপবাদ দিচ্ছ, অপবাদ দিচ্ছ, যেভাবে তুমি কিছু যেভাবে অপবাদ দিচ্ছ, যেভাবে বদনাম করছো, যেভাবে কথাগুলো বলছো, তবু দেখো কত সহ্য ক্ষমতা, কত সহ্য ক্ষমতা দেখো আমার, কতটা সহ্য, কারণ ভগবান সহ্য ক্ষমতা দিয়েছে। যেভাবে তোমার ওই এই যে তোতলি। মা বলতে না বলেছে, আর মা বলতেও ভালো লাগছে না। নিশ্চয়ই আমার মা, তুমিও আমার মা, ও আমার মা, ঠিক আছে, তুমি আমার গুরুজন, আমি এখনও মেনে যাব তুমি আমার গুরুজন, ও আমার গুরুজন। কিন্তু কি শিক্ষা দিচ্ছ, ভদ্র সমাজের মানুষ তোমাদের ভিডিওই ঢুকতে পারবে না। মানে গালাগালিগুলো আমি মুখ থেকে বেরও করতে পারছি না যে এরকম গালাগালিও তোমরা দিতে পারো, কোথা থেকে শিখেছো? হ্যাঁ, নিশ্চয়ই বংশ পরিচয় এটা, তোমাদের বংশ পরিচয় এটা। আজ দেখো আমরা ভগবান সেবা করি, ভক্ত সেবা করি, এত সংসারে কাজ করি, হাতের কাজ দেখাই, আর তুমি তো কাপড় বিক্রি করো, ব্যবসা, তুমি তো কাপড় বিক্রি করো, তাহলে তুমি কি করে ভালো হবে? যারা এই কাপড় ঘরে ঘরে বিক্রি করে তারা ভালো হবে? আর ওই যে কীগুলো মুখে মেখে মেখে ছাড়ো না, আর মুখগুলো এই সাদা সাদা হয়ে গেছিলো কৃষ্ণকালীমার কি নাম প্রচার করতে, মঙ্গলামার নাম জপ করতে, তারপর থেকে কি অবস্থা হয়েছিল মনে পড়ে তো? বেশি কিছু বললাম না, যেদিন বলবো একদম খুলে বলবো। তাই শিবশ্যামা মায়ের ভক্তরা জানে শ্যামা মা কেমন। তুমি যে মানে বদনামগুলো দিচ্ছ সেই ভিডিওতে, প্রমাণ দিয়ে দেখাও তো, যেগুলো বলছো একবার প্রমাণ দিয়ে দেখাতে হবে। আর প্রকৃত সাচ্চা ভগবানের যারা ভক্ত তারা সঠিকটা তুলে ধরবে। আমি বলছি একদিন দেখবে, কিন্তু তোমাকে নিয়ে ভিডিও করবো না, তোমার থ্যাম্বেলও লাগাবো না। আর যদি কেউ করেও শিবশ্যামা মায়ের ভক্তরা তোমার জন্য থ্যাম্বেল লাগায়, কারণ তুমি তো ভিউজ পাওয়ার জন্য করছো, কিন্তু কত যে পাপ যে লেখা পড়ছে ওই খাতার মধ্যে লিখে দিচ্ছে জানো না। তুমি রুদ্রাক্ষ মালা পরে আবার নাকি সাধনা করো, আহা কি সাধনা! এই তো শ্যামা মা, শ্যামা মায়ের সাধনা করছো, এই যে আমার নাম শ্যামা মা, সাধনা করছো। তোমার লজ্জা থাকা দরকার, তোমার মরে যাওয়া উচিত, তোমার গলায় দড়ি দিয়ে ঝুলে পড়া উচিত, ঝুলে পড়া উচিত গো। এই যে ভিডিও করেছি, কত সুন্দর কন্টেন্ট দিলাম, আবার শুরু করে দেবে। তোমাদের জায়গায় তোমরা জড়িয়ে যাচ্ছ, তোমাদের বদনাম তোমরা করছো, তোমাদের পাপ তোমরা করছো, লোকের কাছে ঘৃণার পাত্র হচ্ছ, লোকে দুদিন বাদে থুতু ফেলছে, থুতু ফেলছে, কিন্তু কখনো শিবশ্যামা মায়ের ভক্তরা তোমাকে কমেন্টও করতে যাবে না। আর আমি বলছি কমেন্ট শেখাচ্ছি, আমি জানিও না কে কমেন্ট দিচ্ছে না কমেন্ট দিচ্ছে। তবে একটা মহেন্দ্র বাবা কিছু একটা আমাকে বলেছে, সেই কমেন্ট নিয়ে আমি ভিডিও আসছি, চিন্তা করুন। আর আমি লাইভে আসছি এক্ষুনি Shibayan ইউটিউব চ্যানেলে 7টা 7:30টার মধ্যে। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো, লাইট নেই, এখনও খাইনি, রান্না আমার ফুটছে, এবার আমি খাবো দুটো, সারাদিন খাওয়া হয়নি, তরকারি হয়ে গেছে, এবার দুটো খাবো, খেয়ে সন্ধ্যের আগে খেয়ে নেবো, তারপরে 6টার মধ্যে সন্ধে দিতে যাবো। লাইট নেই, জানলার লাইটে আমি এইটুকুনি করছি এখানে বসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। শিবশ্যামা মায়ের ভক্তরা আমাকে এইভাবে সাপোর্ট করো। দেখো দিনের পর দিন যেভাবে এরা আমাকে নিয়ে পড়েছে না, যারা তো দেখছো খুবই ভালো, আর যারা দেখছো না আমি বলবো ওইসব বাচ্চারা তো ভিডিওই দেখতে পারবে না। এইসব বাচ্চা কি বাজে বাজে কথা গো, সেই মানে কি বলবো আমি ভাষা আসতে পারছি না, কি বাজে বাজে ভাষা। এই লাঠি দেখাচ্ছে, সেই চোর দেখাচ্ছে আমাকে, জুতো দেখাচ্ছে, আমার ছেলে মেয়েদেরকে দেখাচ্ছে, আমার স্বামীকে দেখাচ্ছে, আর কি নোংরা নোংরা ভাষা গো।
মানে বলছি না আসতে পারবে না। আচ্ছা বলো তো, তোমরা আমার কোনো ভিডিওতে কাউকে নিয়ে পড়ে থাকতে দেখেছো? দিনের পর দিন এরা পড়ছে, এই কজন কত কোনো দিন মন্দিরে আসেনি, কোনো দিন চেনে না জানে না, এই ভিডিও থেকে জাস্ট আলাপ, এই ভিডিও থেকেই দেখছে, মানে ভিউজ পেয়ে আমাকে উঠে দাঁড়াতে চাইছে। তো দাঁড়া, তোরা পাপ করে দাঁড়াচ্ছিস, দাঁড়া, তোদের এইসব টাকা বিফলে যাবে রে, বিফলে যাবে। ভগবান যদি ঠিক থাকেন স্বয়ং শিবশ্যামা মা, আর প্রকৃত যদি মা আমার মধ্যে ভর করেন না, একদিন তোরা বুঝতে পারবি তোদের কর্মফল তোদেরকে ভুগতে হবে এই জন্মে, এই জন্মে, আর খালি কমাসের অপেক্ষা। চিন্তা করো না, ভালো থেকো সবাই। যদি ভুল বলে থাকি শিবশ্যামা মায়ের ভক্তরা ক্ষমা করো। এদেরকে আসার কেউ কিছু বলার জন্য চলে আসছে, কেউ দেখবে একদিন না একদিন এদের অবস্থা খারাপ করে দেবে ভগবান স্বয়ং। যেভাবে পড়েছে আমার পিছনে, আমি কোনোদিন এদের পিছনে পড়িনি গো, কোনোদিন পড়িনি জানো, ইচ্ছে করে প্রত্যেক দিন ভিডিও, আর এই ভিডিওটা ছাড়ছি দেখবে আরও কত ভিডিও আসবে, দেখতে যেও না ওদের ভিডিও, বিচ্ছিরি ভিডিও।